তিনি মানুষকে স্বপ্ন দেখাতে পারেন, এটা সত্যি। আজকে পৃথিবী জোড়া ওনার থ্রি জিরো বলেন, ওনার নোবেল প্রাইজ পাওয়া বলেন, ওনার বিশেষ করে ওনার যে অবদান, ওনার যেটা উনি যেটা অবদান করেছেন সেটা তো অস্বীকার করার উপায় নাই, আপনার ওই মাইক্রো ক্রেডিট। সুতরাং এগুলো উনি করেছেন, কিন্তু একটা রাষ্ট্র চালানো যেই যেই এক্সপিরিয়েন্সটা দরকার, আমার মনে হয় তিনি তার সেটা বর্তমানে আমরা দেখছি না।
কারণটা কি? অনেকেই কিন্তু এই অভিযোগটা করেন যে ওনাকে যেভাবে করে চেনেন আর ওনার যে বর্তমান কর্মকাণ্ড কমপ্লিটলি আলাদা। কারণটি কি মনে হয় আপনার বলুন তো?
এটার এটার একটা কারণ হতে পারে, কারণ তার সারাটা জীবন গেছে উন্নয়ন অর্থনীতি নিয়ে, এগুলো নিয়ে কাজ করা, এবং উনি যাদেরকে তার অ্যাডভাইজার্স করেছেন তারাও কিন্তু কেউ সরকার পরিচালনায় পারদর্শী না। কি কারণে করছেন আমি জানি না, কারণ আমাদেরকে নির্বাচনে বাদ দেওয়ার এমন কোনো ঘটনা বা কোনো কিছু আমরা করেছি বলে আমার জানা নেই। যেটা আমি আগেই বলেছি, আমরা সবসময় একটা নিয়মতান্ত্রিক দল আছি এবং থাকব। যদি আমি অবশ্য বিশ্বাস করি যে আমাদেরকে যতই চেষ্টা করুক, এটা তারা নির্বাচন থেকে আমাদেরকে বিরত রাখতে পারবে না এবং আমরা নির্বাচন ডেফিনেটলি করব। আপনি যেই ইয়ের কথা বলছেন, দৈত্য, দৈত্যরা যদি বোতলের মধ্যে ঢুকে যেত তাহলে কিন্তু ভালোই হতো। দৈত্যগুলো বাইরে থাকলে অসুবিধা, সুতরাং বাইরে আছে এবং এগুলো ঢুকছে না, এগুলো না অর্ধেক অর্ধেক অর্ধেকও ঢুকেছে বলে আমার মনে হচ্ছে না।
হ্যাঁ, রাজজাকুল হায়দার বলছেন যে অর্ধেক ঢুকে গেছে, বাকি অর্ধেক বাইরে।
যদি ঢুকে যেত তাহলে আমাদের জন্য ভালো হয়, কারণ যেই কথাটা আমি বলছি, দৈত্য যেই অর্থে রূপক অর্থে আমরা যেটা বলছি সেটা হচ্ছে যে বর্তমান দেশে যেই আইন আইনের যে অবস্থা, আইন পরিস্থিতি, সেখানে আমার মনে হয় যে আমরা যে স্ফুলিঙ্গের কথা বললেন এগুলো কিন্তু আমাদেরকে সাবধান থাকতে হবে। কারণ সব সবার শেষে কিন্তু দেশটা আমাদের, আমাদের দেশটা আর আমরা চাই না আরো ধ্বংস হোক, আরো খারাপ হোক। আমরা সবাইকে নিয়ে আমরা সবাইকে নিয়ে চলতে চাই। যারা অন্যায় করেছে তাদের আপনি শাস্তি দেন, আইনি প্রক্রিয়া আছে, কোর্ট আছে, সেখানে আপনারা নিয়ে যান।
এক্সাক্টলি।
জি, উনি একটা কথা বলেছেন চিফ জাস্টিসের ব্যাপারে। চিফ জাস্টিস যদি অন্যায় করে থাকেন তার বিচার ডেফিনেটলি করা যাবে, কিন্তু তাকে নিয়ে, একজন চিফ জাস্টিস তিনি ছিলেন, তাকে নিয়ে আপনার যেভাবে অপমানিত করা হয়েছে, এটা কিন্তু কোনো সভ্য সমাজে এটা হয় না। আমরা যদি মনে করি এইটা এখানেই শেষ, এটা কিন্তু সত্যি না। এটা ভবিষ্যতে এর জন্য আমাদেরকে অনেক দাম দিতে হবে। আজকে কোর্টের মধ্যে কোর্টের মধ্যে কোনো শৃঙ্খলা নেই। আপনার ইয়েকে নিয়েই, এই খায়রুল হককে নিয়েই ওখানে মারামারি পর্যন্ত হয়েছে কোর্টের মধ্যে। তো এগুলো তো কোনো সভ্য দেশে হতে পারে না। আর আর বিশেষ করে ডক্টর ইউনূস, আমি মনে করেছিলাম এগুলোর ব্যাপারে শক্ত হাতে দমন করবেন, কারণ ওনাকে আমি ব্যক্তিগতভাবে যে যেটা চিনি, তিনি কিন্তু এগুলো প্রশ্রয় দেওয়ার কথা না, কিন্তু আমরা দেখছি এগুলো ওনার সময়ে প্রশ্রয়, যথেষ্ট প্রশ্রয় পেয়েছে।
কেন? কারণটা কি? অনেকেই কিন্তু এই অভিযোগটা করেন যে ওনাকে যেভাবে করে চেনেন আর ওনার যে বর্তমান কর্মকাণ্ড কমপ্লিটলি আলাদা। কারণটি কি মনে হয় আপনার বলুন তো?
এটার এটার একটা কারণ হতে পারে তিনি মানুষকে স্বপ্ন দেখাতে পারেন, এটা সত্যি। আজকে পৃথিবী জোড়া ওনার থ্রি জিরো বলেন, ওনার নোবেল প্রাইজ পাওয়া বলেন, ওনার বিশেষ করে ওনার যে অবদান, ওনার যেটা উনি যেটা অবদান করেছেন সেটা তো অস্বীকার করার উপায় নাই, আপনার ওই মাইক্রো ক্রেডিট। সুতরাং এগুলো উনি করেছেন, কিন্তু একটা রাষ্ট্র চালানো যেই যেই এক্সপিরিয়েন্সটা দরকার, আমার মনে হয় তিনি তার সেটা বর্তমানে আমরা দেখছি না। কারণ তার সারাটা জীবন গেছে উন্নয়ন অর্থনীতি নিয়ে, এগুলো নিয়ে কাজ করা, এবং উনি যাদেরকে তার অ্যাডভাইজার্স করেছেন তারাও কিন্তু কেউ সরকার পরিচালনায় পারদর্শী না। সাধারণত যখনই আমাদের এখানে যেমন কেয়ারটেকার গভর্নমেন্ট গুলো আগে হয়েছে, তারা কিন্তু খুব ভালো কাজ করেছে, তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে চলে গেছে। এখানে হয়ে গেছে কি, এই সরকারটার মানে কোনো পার্টিকুলার ফোকাস ছিল না। একদিকে তারা অনেক বড় স্বপ্ন দেখছিলেন, অনেক কিছু করবেন, সেগুলো করা যে সহজ নয় সেটা তারা বুঝতে পারছেন বলে আমি আশা করব। তারপরে হচ্ছে যে যে বিভিন্ন সংস্কার, সংস্কার কিন্তু এত সহজে করা যায় না। আজকে ওনারা সংস্কারের কথা বলছেন, এই সংস্কারগুলো কিন্তু যেমন ডিসেন্ট্রালাইজেশন অফ জুডিশিয়ারি, এটা কিন্তু আমাদের সময় করেছিল। আমাদের যারা আজকে সংস্কারের কথা বলছে তারাই সেদিন এগুলোর বিরোধিতা করেছিল।
প্রাদেশিক সরকারের প্রাদেশিক সরকারের কথা আমরা বলেছিলাম, পিআর সিস্টেমের কথা বলেছিলাম, এগুলো কিন্তু তারাই বিরোধিতা তখন করেছিলেন। আজকে তারা নিউ কনভার্টস এবং এই সংস্কার, কিন্তু সংস্কার তো তারা এইভাবে করতে পারে না। সংস্কার করতে পারে যারা ইলেক্টেড মেম্বার্স অফ পার্লামেন্ট। এবং আমাদের যদি আপনি যদি কনস্টিটিউশন প্রথম দিনে বাদ দিয়ে দিতেন, রিভলিউশনারি গভর্নমেন্ট করতেন, আপনার প্রক্লামেশন দিতেন, ওই প্রক্লামেশনটা একটা দত্ত হতে পারত, কিন্তু প্রক্লামেশন তো আপনি দেননি। আপনি তো এসছেন রেফারেন্সের মাধ্যমে আপনার, এবং you you took your oath on the constitution. আপনার প্রথম দায়িত্ব হচ্ছে যে কনস্টিটিউশনকে প্রিজার্ভ করা, not to disown it.
preserve করা।
এই কনস্টিটিউশনকে তো আপনি ডিজোন করতে পারেন। সুতরাং এই যে মাল্টিফেসেট, কতগুলো কন্ট্রাডিকশন, বেসিক কন্ট্রাডিকশন, তারা তাদের কতটুকু লিমিটেশন সেটা তারা বুঝতে পারেন, তারা এখনো বুঝতে পারছেন না যে তারা বেসিক কোনো আপনার রিফর্ম তাদের তাদের দ্বারা করা সম্ভব না। যেটা তাদের দ্বারা সম্ভব এবং যেটা এখন অসম্ভব মনে হচ্ছে সেটা হচ্ছে যে পলিটিক্যাল পার্টিসদের মধ্যে একটা কনসেনসাস তৈরি করা, একটা সোশ্যাল কন্ট্রাক্ট তৈরি করা, যে আমরা নির্বাচনের পরে all political parties are bound by certain promises, এই প্রমিসগুলো আমরা পার্লামেন্টে এসে করব। এর বাইরে এটা করা সম্ভব না, এবং এখন যেটা মনে হচ্ছে সেটাও সম্ভব না, কারণ বিএনপি একদিকে যাচ্ছেন, অন্যান্য দলগুলো অন্যদিকে যাচ্ছেন। সুতরাং এর থেকে প্রতীয়মান হয় যে কোনো কনসেনসাস ডেভেলপ করে সেটা ভবিষ্যতে কোনো পার্লামেন্ট ইলেক্টেড হলে তারা সেটা কার্যকরী করবেন, সেরকম কোনো কিছু, সেরকম একটা সোশ্যাল কন্ট্রাক্ট হবে বলে বা পলিটিক্যাল পার্টিসদের মধ্যে একটা কন্ট্রাক্ট হবে বলে আমি মনে করি না।
তো এই প্রক্রিয়ার বাইরে এই প্রক্রিয়ার বাইরে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির মধ্যে কোন রকম কোন ছক, নির্বাচনী কৌশলগত অবস্থান, কর্মপন্থা এরকম কিছু হতে পারে কিনা? আমরা দেখেছি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি মহাজোটে নির্বাচন করেছে, আপনি সেই মহাজোট সরকারের পানিমন্ত্রী ছিলেন। তো এরকম মানে কোনো ভবিষ্যতে এরকম কোন ছক হতে পারে কিনা?
বর্তমানে নেই, বর্তমানে এখনো এরকম কিছু চিন্তা করা হচ্ছে না, কারণ আমরা আমাদের পার্টিগত কিছু সমস্যা আছে, সেগুলো সমাধান করার চেষ্টা করছি, আমরা নির্বাচনে যাওয়ার চেষ্টা করছি, এগুলো নিয়েই আমরা প্রথমে কাজ করছি।
আপনাদের পার্টিগত যে সমস্যাগুলো আছে, আমার খুব জানার ইচ্ছা যে এইরকম একটা সংকটের সময়ে জাতীয় পার্টির তো ঐক্য থাকা অনেক জরুরি ছিল, সেই ঐক্যকে আপনারা মনে হয় যে খুব দ্রুত অ্যাটলিস্ট নির্বাচনের আগে আপনারা আনতে পারবেন নিজেদের মধ্যে ঐক্য?
আমরা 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 চেষ্টা করছি। আমরা ইনফ্যাক্ট এইবার আমরা যেটা চেষ্টা করেছি সেটা হচ্ছে যে যেখানে আমাদের সাথে জনাব কাদেরের সাথে যে পার্থক্য সেটা হচ্ছে যে আমরা চেয়েছিলাম আমাদের থেকে যারা আগে চলে গিয়েছিল, যেরকম জনাব আনোয়ার হোসেন মঞ্জু, তারপরে শেখ শহীদুল ইসলাম, তারপরে আমাদের ফিরোজ রশিদ, এরা যারা বেরিয়ে গেছিল আমাদের পার্টি থেকে, আমরা চেয়েছিলাম সবকে ফিরিয়ে এনে সে যেসব ভাগগুলো হয়েছে সেগুলোকে, সেই ফ্যাকশনগুলোকে এনে একসাথে ইউনাইটেড করার জন্য। সেইটা জনাব কাদের সাহেব তিনি সেগুলো তো রাজি না, এবং আমাদের পার্টির মধ্যে কিছু অগণতান্ত্রিক ধারা ছিল সেগুলো আমরা বদলাতে চেয়েছি, যে he was more than a god in our constitution. এটা এরশাদ সাহেবের সময় করা হয়েছিল, তিনি কখনো মিসইউজ করেননি এবং ইনি আসার পরে মিসইউজ করা শুরু করলেন। আর কিছু ইন্টারনাল জিনিস আছে যেগুলো আমি প্রকাশ্যে বলতে চাই না, কারণ ওগুলো যদি বলা বলি করি ভবিষ্যতে আমাদের যে ঐক্য প্রক্রিয়া, আমরা চাই ঐক্য, আমরা এন্টায়ার পার্টিটাকে ঐক্য ঐক্যবদ্ধ করতে চাই। কারণ আমাদের একটা জিনিস আমি জাতীয় পার্টি বলতে পারি, দেখেন আমাদের বিরুদ্ধে উনিশশো নব্বই সনে যখন আমাদের বিরুদ্ধে আন্দোলন হয় তখন ডক্টর মিলন মারা গিয়েছে। সেই মিলন মারা যাওয়ার সাথে আমাদের দলের বা এমনকি সরকারেরও প্রকাশ্যে কোন রকম সম্পর্ক ছিল না। তারপরেও কিন্তু আমরা লোক যাতে মারা না যায় তার জন্য আমরা সেদিন ক্ষমতা স্থানান্তর করেছিলাম এবং ক্ষমতা স্থানান্তর করে একটা কনস্টিটিউশনাল ওয়েতে কিন্তু আমরা ক্ষমতাটা দিয়েছিলাম। আমরা দি দেন চিফ জাস্টিসকে এনে ভাইস প্রেসিডেন্ট করেছিলাম, তারপরে এরশাদ সাহেব রিজাইন করলো, ভাইস প্রেসিডেন্টকে ক্ষমতা দেওয়া হয়েছিল। ওইটার থেকেই বোঝা যায় যে আমাদের যে রাজনীতির যে প্রক্রিয়া আমরা বিশ্বাস করি সেটা সম্পূর্ণভাবে গণতান্ত্রিক একটা রাজনীতি। এবং আমাদের সেদিন ক্ষমতা থেকে যাওয়ার পরে আমরা কিন্তু সেদিনও নির্বাচন করেছিলাম, যদিও নির্বাচনে আমাদেরকে সমান সুযোগ দেওয়া হয়নি, তারপরেও কিন্তু আমরা পঁয়ত্রিশটা সিট পেয়েছি।
আপনি যেভাবে করে বলছেন ঘটনাগুলো হয়তো এরকম না, তবে আমার মনে আছে এরশাদ সাহেব তিনি আমাকে নিজেকেও কয়েকবারই এই কথাটি বলেছিলেন যে ডাক্তার মিলন যে মারা গেলেন যে জায়গাটিতে এবং যেখান থেকে তাকে গুলি করা হলো, এটি সায়েন্টিফিক্যালি কোনোভাবে মেলে না, কারা গুলি করেছিল সেই তদন্তটি হওয়া দরকার।
হ্যাঁ,
এটা এরশাদ সাহেব বহুবার আমাকে, আমাকে, আমাকে যতবার তিনি সাক্ষাৎকার দিয়েছেন ততবারই তিনি এই কথাটি আমাকে বলেছিলেন। ঠিক একই রকম ভাবে আজকে কিন্তু আজ পর্যন্ত কিন্তু মিলন, ডাক্তার মিলন কিভাবে মারা গেলেন,
নো, আমি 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 আপনাকে একটু ইন্টারাপ্ট করবো একটা কথা। দেখেন, পরপর যেসব সরকার এসছে তারা কিন্তু তাদের কেসগুলো উইথড্র করেছে। এক সরকার ছিল, তাদের বিরুদ্ধে পরবর্তী সরকার কেস করেছে, তারা আবার পরে এসে সেগুলো ড্র করেছে। এই সিকোয়েন্সটা কিন্তু চলছে, কিন্তু জাতীয় পার্টির এই সিকোয়েন্স হয়নি। মিলন মার্ডার কেস আমরা তো বন্ধ করিনি, এটা তো বারবার সরকার এসছে, কেউ এই কথা প্রমাণ করতে পারেনি এটার সাথে জাতীয় পার্টির কোনো সম্পর্ক ছিল। আর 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 মিলনকে মেরে।